নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে এসেছি খুব সুন্দর হাত। হাতটা দেখুন, একটা নিপুণ হাত, মানে হাতে অনেক কিছু ভালো সাইন আছে। তবে কী কী সমস্যা আছে, কী কী ভালো দিক হতে পারে, কী কী মন্দ দিক হতে পারে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও ঘরে বসে এরকম ধরনের ভিডিও নিতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করে নিতে পারবেন। জাতক যেমন মুম্বাই থেকে হাতে ছবিটা পাঠিয়েছেন, উনি মুম্বাই থেকে এই ছবিটা পাঠিয়ে ওনার হাতের ওপরে পেমেন্ট করে ভিডিও নিচ্ছেন, আপনারা চাইলেও নিতে পারেন। আর আমার প্রত্যেকটা হাত রিয়াল, মানে রিয়াল হাতের উপরে ভিডিও করি। অলরেডি আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি, এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন, কমেন্টের উপর বিশেষ উপহার আছে। কেন বলি? কারণ যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমার প্রত্যেকটা হাতে রিয়াল হাতের উপরে ভিডিও করি। রিয়াল হাতের ভিডিও মানে কি, একদম অরিজিনাল হাত, একটা একদম ক্লায়েন্ট মানে একটা সাবস্ক্রাইবার হাত, তার হাতের উপরে ভিডিও করে আমরা ইউটিউবে পোস্ট করছি। তাহলে কি হতে পারে, অতীত কি হতে পারে, বর্তমান কি হতে পারে, ভবিষ্যৎ কি হতে পারে, সেই নিয়ে আলোচনা করব। জাতকের প্রথম দেখুন, প্রথম যদি আমরা দেখি হাতের, যদি আমরা দেখি হাতের গঠন, তাহলে হাতের গঠন কিন্তু খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হাত, মনের মধ্যে কোনো খিচিপিচি থাকে না, একদম পরিষ্কার মাইন্ডের হাত। হাতের দেখতে পাচ্ছি আঙুলগুলো স্টিলের মতো আঙুল, আঙুল শক্ত। এরকম ধরনের আঙুলের জাতকদের বেশিরভাগ ক্ষেত্রে কারিগরি কুশলতা, মানে জাতক দেখে যেটা মনে হচ্ছে যে স্বর্ণশিল্পী, সোনার কাজ করেন। তাছাড়াও আমরা দেখব যে এই হাতের অন্যান্য অবস্থানের মধ্যে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ুরেখা যত সুন্দর এবং মোটা এবং স্থিরভাবে আসবে তত তাদের আয়ু বেশি হয়। আয়ুরেখা এইখানে এসে থেমে গেছে, তাহলে আয়ুরেখা পাশ থেকে যদিও সাপোর্টিং রেখা আছে, শুক্র থেকে রেখা উঠে এরকম যখন উঠে যাবে তখনই বুঝে নিতে হবে জাতকের ভাগ্য কিন্তু নিজের স্ট্রাগল করে করতে হবে, প্রচণ্ড স্ট্রাগল। বাড়ির কাছে কাছে কেউ থেকে বাড়ির আত্মীয় স্বজন তাকে খানিকটা হেল্প করতে পারে, তবে এরকম তাকে স্ট্রাগল করেই তার ভাগ্য গড়তে হবে। এটাই ভাগ্য রেখা অ্যাকচুয়ালি। অনেকে কিন্তু এটাকে আয়ুরেখা ভেবে নিচ্ছেন না, এটা আয়ুরেখা নয়, এটা ভাগ্যরেখা। আয়ুরেখা ভাঙা কাটা থাকা কখনোই ভালো নয়, এটা কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপদ, সমস্যাকে বোঝায়। জাতকের কিন্তু বারবার শরীর খারাপ বা মাঝে মাঝেই প্রবলেম থাকবে, কারণ জাতকের এই এই পর্যন্ত যে তিরিশ বছর বয়স, আঠাশ থেকে তিরিশ বছর বয়স, এই পর্যন্ত হিত মানে আয়ুরেখা প্রচণ্ড খারাপ। দু হাজার সালে জাতকের জন্ম, মানে চব্বিশ বছর বয়স চলছে, তাহলে আপনার কিন্তু আয়ুরেখা কিন্তু ভীষণ খারাপ। তাই আয়ুরেখার প্রতিকার অবশ্যই করাতে হবে। তার জন্য কি প্রতিকার করতে হয় অবশ্যই আমি জানিয়ে দেবো। তাছাড়া যদি দেখেন এই মুহূর্তে এখানে রক্তপ্রবাল পড়া যেতে পারে, মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে, বিভিন্ন উপায় আছে। জাতক খুব স্বাধীন চেতা, স্বাধীন থাকতে ভালোবাসে, কারোর কারোর আন্ডারে কাজ করতে কখনোই পছন্দ নয়। তো এই প্রথম জীবনে তো কিছু করতেই হবে। হুম তাছাড়া হাতে যদি দেখেন এইখানে দেখুন, হাতে কিন্তু মস্তিষ্ক রেখা কেটে আছে, পড়াশোনা একটু গিয়েই পড়াশোনা বন্ধ হয়ে যাবে। মানে অনেক সময় পড়াশোনা করার চেষ্টা করেও অনেকের পড়া হয় না, কারণ এইখানে বাড়ির ফ্যামিলির কারণে, নানান রকম অভাব অনটনের কারণে, নানান কারণে তার এডুকেশন কিন্তু হবে না। কারণ এখানে এই যে প্রবলেমগুলো, কার্ডগুলো আছে, বারবার অসফলতাকে বোঝায়। এটাকে মস্তিষ্ক রেখা বলে। মস্তিষ্ক রেখা যদি কারোর দেখেন যে মিডিয়াম, খুব ভালো মিডিয়াম রেখা যাদের দেখা যায়, তারা কিন্তু দেখা যায় যে মানে সোশ্যাল মিডিয়া থেকে জ্ঞান অর্জন করে, পড়াশোনা থেকেও জ্ঞান অর্জন করে, বিভিন্ন জায়গা থেকে। বেশিরভাগ তারা বাইরে আউট নলেজটা বেশি থাকে। অনেকের মস্তিষ্ক রেখা দেখবেন ছোট, তারা কিন্তু পড়াশোনা করতে পারে না, আউট নলেজও বেশি থাকে না, তারা কিন্তু মানে কনজারভেটিভ মনের হয়। আর যাদের মস্তিষ্ক রেখা অত্যধিক বড় দেখতে পাবেন, তারা কিন্তু ভীষণ পঠন পাঠন জ্ঞান বুদ্ধি থাকে, বিনম্র হয়। তাহলে আপনারা বুঝে গেলেন। এবার দেখবো হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখা যখনই দেখবেন হৃদয় রেখা এরকমভাবে গিয়ে এইরকমভাবে যাওয়ার কথা, হৃদয় রেখা এরকমভাবে থাকার কথা, কিন্তু হৃদয় রেখা এখান থেকে যে হৃদয় রেখা কাট করে শনির আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। আমরা আলাদা কালার দিয়ে দেখাবো, এটা শনির আড়াআড়ি রেখা। অথবা হৃদয় রেখা যদি এইভাবে চলে যায় তাহলে জেনে নেবেন সেই মানুষটা প্রয়োজনের বাইরে বেশি ভালো, প্রয়োজনের বাইরে বেশি সৎ। প্রয়োজনের বাইরে যদি ভালো হয়ে যান তাহলে আপনার কপাল ভালো হবে না। যে কোনো জিনিস প্রয়োজনের বাইরে যদি বেশি মিষ্টি হয় না, তাহলে সেই সেখানে দেখবেন পোকা লাগে, বুঝতে পেরেছেন? কেন পোকা লাগে? কারণ প্রয়োজনের বাইরে আপনি ভালো, এত ভালো, আপনি যদি বেশি ভালো হয়ে যান তাহলে সমাজ আপনাকে কিন্তু তার ভোগ করবে, এবং সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। তাই আপনাকে এই জায়গাটা ঠিক করতে হবে। শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা, একদম ডিপ আড়াআড়ি রেখা, এটা পার্মানেন্টলি হয়ে গেছে, এটাকে কাটানো খুবই কঠিন, এর জন্য প্রতিকার ছাড়া এটাকে ঠিক করা যায় না। মানে আপনার যা করবেন, এই যে বৃহস্পতি এবং শনির সংযোগ হতে না দেওয়া, দুটোকে সেপারেট করে দিলে তাই বৃহস্পতির প্রভাব শনিতে যায় না, তাই জীবনে অনেকটা সমস্যা থেকে যায়। জাতকের কিন্তু নিজস্ব বাড়ি, নিজস্ব ঘর, সম্পদ সব হবে, তবে বর্তমানে ফ্যামিলিতে প্রচুর প্রবলেম থাকবে। অনেক ফ্যামিলিতে দিদি, বোন, ভাই, আত্মীয় স্বজনকে নিয়ে সমস্যা থাকে। ফ্যামিলিতে নিজের বোনকে নিয়ে বা দিদিকে নিয়ে তার কিন্তু খিচিবিচি থাকবে। কারণ কেন বুঝতে পারছি? কারণ শনি একেবারে রম্বস সাইন করছে, এই রম্বস কিন্তু বা এখানে এইভাবে সাইন করা, শনির অর্ধেকটা অংশ ধ্বংস হয়ে গেছে, এটা বড় ধরনের প্রবলেমকে এনে দেয়। তাছাড়া আমরা যদি দেখি হাতে, দেখুন হাতে দেখতে পাচ্ছেন এই যে রেখাটা দেখুন কত সুন্দরভাবে নেমে এসেছে। তবে রবি রেখা পরিষ্কার যদি নেমে আসতো তাহলে আরও ভালো হতো। তবে রবি রেখা ঠিক আছে, জাতক নিজস্ব ব্যবসা করতে পারবে, নিজের জীবনে উন্নতি সফলতা সবই পাবে। তবে ম্যারেজ লাইন, দুটো ম্যারেজ লাইন, এটা কিন্তু ভালো কখনোই নয়। জাতকের ম্যারেজ লাইন দুটো হয়েছে, এটা কিন্তু খুবই খারাপ। আপনি যাকেই যাকেই যেদিন যেভাবেই বিয়ে করেন না কারণ জটক বিচার মাস্ট করাবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। কারণ বিবাহ রেখা ডবল থাকা বা বিবাহ রেখা এরকমভাবে ঝুঁকে যাওয়া, এটাও কিন্তু ডিভোর্স তালাককে ইন্ডিকেট করে। অথবা বিবাহ রেখা থেকে যদি কোনো রেখা এরকমভাবে, সরি হৃদয় রেখা থেকে কোনো রেখা যদি এরকমভাবে চলে যায়, সেটাও কিন্তু ডিভোর্স তালাককে ইন্ডিকেট করে। বা এরকমভাবে যদি একাধিক ক্রস থাকে, এটাও কিন্তু ডিভোর্স তালাককে ইন্ডিকেট করে। বিবাহ রেখা থেকে যদি ওয়াই সাইন করে, এটাও কিন্তু ডিভোর্স তালাককে ইন্ডিকেট করে। তাহলে জাতকে কিন্তু দুটো বিবাহ রেখা আছে এবং ওপরের রেখাটা কিন্তু নিচের দিকে নেমে আসছে, তাই এটাও কিন্তু রিলেশনশিপের সম্পর্কের ক্ষেত্রে বড় সমস্যা। আর জাতককে কিন্তু অনেকেই ভালোবাসে, ভালোবাসলেও সম্পর্ককে বিচ্ছেদের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন হৃদয় রেখা থেমে গেছে, এটা পঁচিশ বছর, তাহলে পঁচিশ থেকে এই যে তিরিশের মাঝে এই যে ঘটনাটা, এটা কিন্তু ঘটতে পারে, মানে একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার যোগ। কি করে বুঝবো? বয়স সীমা অনুমান করা শিখুন।
এইভাবে যদি আপনার বয়স সীমাকে অনুমান করেন, এইটা পঁচিশ বছর মানে এক থেকে পঁচিশ, এটা আবার এখানে এখানে পঁচিশ থেকে পঞ্চাশ, আর এখানে পঞ্চাশ থেকে এখানে যদি দেখা দেখা যায় পঁচাত্তর, এবং এইটা হচ্ছে একশো। এইভাবে কিন্তু আয়ুরেখাকে বিচার মানে হৃদয় রেখা বিচার করা যায়। ঠিক এইভাবে মস্তিষ্ক রেখাও বিচার করা যায়, যদি ভালো করে অনুমান করতে হবে। এইভাবেই দাগ টানতে হবে তার কথা নয়, তবে এইভাবে কিন্তু বোঝা যায়। এটার ডিস্ট্যান্সটা যদিও বেশি, আমরা এইভাবে দাগটা দেখলে অনেকটা মানে পঁচিশ হয়, কিন্তু এইটার তো অন্য, এটা দেখুন এটা থেকে এটা বড়, তো এটাকে অনুমান করা শিখতে হয়। আমি প্র্যাকটিক্যালি শেখাই। বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে চাইছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখুন এই দেখতে পাচ্ছেন, এটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। এই মানি ট্রায়াঙ্গেল জাতকের হাতে জাতককে ভীষণ ধনশালী, অর্থশালী, বিত্তশালী, সম্পদশালী গড়ে তুলবে। জাতকের ধন সম্পদ সবই হবে। আমরা আরও কিছু হাতের ছবি পাঠিয়েছি, সেগুলোও বদলে দেখব। প্রত্যেকটা হাতে দেখুন আঙুলগুলো কিন্তু ফাঁক আছে। এই আঙুলের ফাঁক থাকা কিন্তু ভালো কখনোই ইঙ্গিত নয়। এটা বাম হাত, বাম হাতেও কিন্তু শনি স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়েছে এবং বাম হাতেও কিন্তু আয়ু রেখা ঠিক নেই, এটাও কিন্তু বড় সমস্যা। বুঝতে পেরেছেন? আয়ুরেখার প্রতিকার আপনাকে করাতে হবে। এবং হাতে দেখতে পাচ্ছেন ডান হাতে এই যে কালো হয়ে গেছে, এটা ডিপ কালার হয়ে গেছে, এগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয়। তার মানে পঁচিশ ছাব্বিশের পরে আপনার যে বাদবাকি হৃদয় জীবনটা ভালো যাবে না, মানসিক কষ্ট, মানসিক অবসাদ, মানসিক অস্থিরতা, মানসিক উদ্বেগ থেকেই যাবে। দেখছেন মস্তিষ্ক রেখা ভেঙে আছে, এই কারণে এডুকেশনটা জাতকের হয়নি। তাছাড়া আমরা যদি দেখি, আমরা অন্যান্য হাতগুলো বদলে বদলে দেখব, তাহলে বুঝতে পারবো। আমরা প্রত্যেকটা এবার জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। দেখুন জন্মকুষ্ঠিতে জাতকের কিন্তু কুম্ভ রাশি, লগ্ন কিন্তু মকর। রাশি অনুযায়ী যদি আমরা লক্ষ্য করে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থানে মঙ্গল, মঙ্গল দশম স্থানে, তাই এটা নিয়ে খুব একটা চিন্তা করা কিছু নয়। একাদশ দ্বাদশ স্থানে রবিকেতু, রবিকেতু যোগ বুধ, বুধাদিত্য যোগ, যথেষ্ট বুদ্ধিমান ছেলে, কিন্তু সেই বুদ্ধিটাকে কাজে লাগাতে পারছে না। এবং আমরা যদি দেখি হাতে এই শনি বৃহস্পতি যোগ, এটাও কিন্তু ভালো যোগ নয়। রাহু এখানে একান্ত হয়ে গেছে, শুক্রচন্দ্র যোগ আছে, এখানে একাধিক গ্রহের উপস্থিতি আছে। আমরা অবশ্যই এগুলো বোঝাতে গেলে আপনারা বুঝতে পারবেন না। বৃহস্পতির মহাদশা চলছে দু হাজার একুশ থেকে দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত বৃহস্পতির মহাদশা একইভাবে আপনাকে সুস্থ সুন্দর রাখার চেষ্টা করবে, কিন্তু শনি সাড়ে সাতি চলছে এবং বর্তমানে শনির অন্তর্দশা দু হাজার পঁচিশ পর্যন্ত একটা হ্যারাসমেন্টের শিকার হতে হবে, বা বিয়ে শাদী নিয়ে বা প্রেম ভালোবাসা নিয়ে, বাড়িতে কোনো মানে হয় না মানে কোনো খিচিবিচি নিয়ে একটা বড় ধরনের অশান্তির সম্মুখীন হতে হবে। এটা তো একটা বড় প্রবলেম। তাহলে এখান থেকে উপায় কি আছে? অবশ্যই উপায় বার করব আমরা, সেই উপায় থেকে বের করে আমরা সমাধানের পথে যাব। জাতকে যদি দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ হাউসে কিন্তু মঙ্গল আছে, সেভেন্থ হাউসে শনি। যা বিয়ের পর জাতিকা যা মানে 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 যে জাতক যাকে ভালোবাসে সেই মেয়েটিও জাতককে ভীষণ ভালোবাসবে এবং তাদের তাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখময় শান্তিময় হওয়ার কথা। কিন্তু ডাবল ম্যারেজ লাইন যেহেতু পেয়েছি, তাই জটক বিচার মাস্ট। মেয়েটির ডেট অফ বার্থ, টাইম of birth বা তার হাতের ছবি দেবেন, তাহলেও আমরা দেখে নেব আপনার সাথে কতটা ম্যাচ করছে, তাহলে কিন্তু অনেকটা ভালো হতে পারে।
তাহলে প্রতিকার কি করাবেন? শনির সাড়ে সাতির প্রতিকার করাবেন। এটার জন্য নীলা ধারণ করতে পারেন, অনেক কস্টলি, না হলে অন্য উপায়ও আছে, আমরা সেটা বলে দেবো, ঠিক আছে। তাছাড়া আপনার হাতে যে শনির আড়াআড়ি রেখা আছে এর জন্য কি করতে হয়? এর জন্য বৃহস্পতির প্রতিকার করা যেতে পারে, কারণ এবং ভাগ্যরেখা থেমে গেছে, এটারও প্রতিকার করা যেতে পারে। আমি প্রতিকারগুলো লিখে দিচ্ছি। ভাগ্যরেখার জন্য আপনি এটা ভাগ্যরেখার জন্য প্রতিকার, ঠিক আছে, এটার জন্য প্রতিকার এবং আপনার আয়ু রেখার জন্য প্রতিকার, এগুলো অনেকগুলো প্রতিকার আপনার করাতে হতে পারে। আমি সব প্রতিকারগুলো কী কী করাতে হবে সব লিখে দেবো। আপনি সব করাতে হবে এরকম কথা নয়, যেটা পারবেন সেটা করাবেন, ঠিক আছে। তবে আপনি দেখে ভালো করে লক্ষ্য করে দেখুন, এখান থেকে একটা রেখা এই দিকে চলে যাচ্ছে, মানে হৃদয় রেখা থেকে একটা শাখা রেখা বেরিয়ে যাচ্ছে। আপনার দাম্পত্য জীবন নিয়ে একটু প্রবলেম থেকেই যাবে, তাই চাইলেও হয়তো ঠিক করতে পারবেন না। এবং আপনার হাতে কিন্তু মৎস্য চিহ্ন দেখতে পাচ্ছি। এই মৎস্য চিহ্ন আপনাকে আচমকা পরধন প্রাপ্তি, হঠাৎ সম্পত্তি, আচমকা lottery প্রাপ্তি বা একের অধিক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা তৈরি করবে। আপনি আপনার কাজে যথেষ্ট নিপুণ, তবে মেন্টালি আপনি কিন্তু স্ট্রং নন। আপনি হাতে যদি দেখেন এই আঙুলের গ্যাপ, এই আঙুলের গ্যাপ আর এই আঙুলের গ্যাপ দেখুন, এই আঙুলে চাইলেও গ্যাপ করতে পারবেন না, কিন্তু এই আঙুলে একটা অনেক বড় গ্যাপ আছে। এই গ্যাপটা কিন্তু আপনাকে ফাইন্যান্সিয়ালি আপনাকে ম্যানেজ করতে দেবে না। টাকা পয়সা প্রচুর রোজগার করছেন, টাকা রাখতে পারবেন না, ধন রাখতে পারছেন না, তাহলে এটা তো একটা বড় সমস্যা। জীবনে কি বড় হতে পারবেন? দেখুন হাতে কিন্তু একাধিক ভালো সাইন আমি লক্ষ্য করে দেখেছি। এরকম যদি আমরা এম সাইন যেমন থাকে তেমন এখানেও সাইনগুলো আছে, এগুলো একাধিক গুড গুড সাইন আছে। একের অধিক ভালো সাইন আপনাকে অবশ্যই সফল মানুষে কনভার্ট করবে। তবে রবি রেখা দেখুন, রবির আড়াআড়ি রেখা, এটাকে রবির আড়াআড়ি রেখা হিসেবেও চিহ্নিত করা যায়। এই রেখাটা কিন্তু খুব খারাপ, যদি এখানে ট্রায়াঙ্গেল তৈরি হলে এটা ভালো, কিন্তু রবির এখানে ট্রায়াঙ্গেল তৈরি না হয়ে দেখুন এখান থেকে একটা আড়াআড়ি রেখা আপনার কর্মজীবনে আচমকা চাকরি চলে যাওয়া বা কাজ চলে যাওয়ার একটা সম্ভাবনা বোঝা যাচ্ছে। তাই আপনাকে যখনই কাজের জায়গায় থাকবেন একটু সতর্ক থাকবেন, কারণ একাধিক এইভাবে রবি রেখা কেটে দেওয়া এটা ভালো নয়। রবি রেখা যাদের এরকমভাবে স্পষ্ট নিচের দিকে নেমে আসে খুব ভালো। কি করতে হবে? নিজের হ্যাবিটকে চেঞ্জ করতে হবে। নিজের হ্যাবিটকে চেঞ্জ করলে ভাগ্য অবশ্যই আপনারও চেঞ্জ হবে। আর যারা মনে করছেন, মনে মনে ভাবছেন যে এই আমার আমার সঙ্গে আপনার কনসাল্ট করাবেন, কেন ভাবছেন? একবার এই নাম্বারে ফোন করে দেখুন, ডাইরেক্ট দুটো নাম্বারের মধ্যে যে নাম্বারে ফোন করবেন আমাদেরকে পাবেন, ঠিক আছে। যদি আমরা ব্যস্ত থাকি অবশ্যই পরবর্তী ক্ষেত্রে আমরা কল ব্যাক করি, তবে মাঝে মাঝে ভিডিও করার অপেক্ষা মানে করার জন্য হয়তো ফোনটা আমাদের স্টাফ বা আমরা কেউ ধরতে পারে না, সেই সময় হয়তো আপনারা হয়তো ই হন। তবে নিঃসংকোচে ফোন করুন। ভাই আপনার হাতে কিন্তু অনেক ভালো সাইন আছে, হ্যাঁ, সন্তান ভাগ্য, দুটো সন্তান যোগও দেখতে পাচ্ছি, খুব সুন্দর সন্তান যোগ আছে। তবে আপনার বারবার জীবনে ফাঁকি পড়ার একটা বা ডিস্টার্বের প্রবলেম হবে, আপনার ফ্যামিলিতে মানতে চাইবে না, যাকে ভালোবাসবেন তার ফ্যামিলি থেকে একটু আপত্তি বা না মানার বা একটা একটা মানে একটা আপত্তিজনক ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। তো এটা কেন হয়? হৃদয় রেখা ভাঙা ভাঙা, বারবার মাঝ রাস্তায় গিয়ে মানে মানে হয় না, মানে পথে গিয়ে আপনার মানে দড়ি টেনে নেওয়া, মানে এরকম একটা বলা হয়, মই টেনে নেওয়াকে বোঝায়।
মানে গাছে উঠিয়ে মই টেনে নেওয়ার মতো কন্ডিশন আপনার জীবনে হবে। সতর্ক থাকতে হবে, কোনো এমন কোনো নেগেটিভ ইস্যু নয়। ভাগ্যরেখা থেমে আছে তাই ভাগ্য উদয় হচ্ছে না, এটার একটা প্রতিকার, এটার একটা প্রতিকার, এই তিনটের প্রতিকার, মানে আয়ুরেখার প্রতিকার, ভাগ্যরেখার প্রতিকার, আর আপনার সব কিছু বাধা পড়ছে এটারও একটা প্রতিকার, এবং আরও কিছু প্রতিকার করা যেতে পারে, সেগুলো অবশ্যই আমরা জানাবো। চন্দ্রের প্রতিকার করা যেতে পারে। তাহলে আমরা ভিডিওতে আবার ফিরে মানে মানে যেহেতু দেখছি আমরা, শুধু আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। বুঝতে পেরেছেন ভাই, আমি আপনার হোয়াটসঅ্যাপে প্রতিকারগুলো লিখিয়ে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। আর ভিডিওতে এতদূর পর্যন্ত দেখেছেন তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর মূল্যবান মতামত দেবেন। নিজস্ব বাড়িঘর হবে আপনার, একদম চিন্তা করবেন না, হ্যাঁ। তবে আপনি একটু নিজের বুদ্ধিটাকে ঠিক লাগান। উইন্ডো সিম্বল আছে, একের অধিক সম্পত্তি পাওয়ারও যোগ আছে। অল্প বয়স থেকে কোনো জায়গা জমি কেনার চেষ্টা করুন, নিজের বাড়ি নিজে নিশ্চিত হবে, ঠিক আছে। এখানেও আছে একাধিক, এই চতুর্ভুজগুলো খুব ভালো সাইন, এগুলো কিন্তু জায়গা জমিকে বোঝায়, মানে একের অধিক ছোটো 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 জমি কিনুন, দেড় লাখ দু লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে জমি পারলে কিনুন, ঠিক আছে, বা ল্যান্ড কিনুন, সেগুলোই আপনার জন্য বেশি ভালো হবে। Share trading, share market, lottery সাট্টা থেকে দূরে থাকুন। মাঝে মাঝে আপনার যেহেতু প্রাপ্তি আছে, মাঝে মাঝে দু একটা lottery কাটতে পারেন, মাঝে মাঝে পূর্ণিমা দেখা কাটতে পারেন। লাকি নাম্বার তিন এবং নয় আপনার লাকি সংখ্যা, বুঝতে পেরেছেন? লাকি কালার কি হতে পারে সেটাও আপনাকে জানিয়ে দেবো, এবং আমি বুঝতে পারলাম লাকি সংখ্যাটা বলে দিয়েছি, এরকম সেগুলো আপনার লাকি নিয়ে এগোতে পারেন। যারা লাকি নাম্বার নিয়ে lottery কাটেন তাদের পাওয়ার সম্ভাবনা, ভাগ্য তাদের সাথ দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বুঝতে পেরেছেন? তবে lottery একটা বাজে স্কিম, সেখানে না কাটাই ভালো, আমি বারবার বলে থাকি। তবে যদি মনে করেন আপনি কাটতে চান তাহলে কাটতে পারেন, কারণ প্রাপ্তি আছে, মাঝে মাঝে চেষ্টা ট্রাই করতে পারেন, ঠিক আছে। এর বেশি lottery সট্টা জুয়ো এর থেকে দূরে থাকাই বুদ্ধিমানি। এগুলো খুব ভালো স্ট্রাগল করতে হবে আপনাকে, প্রচণ্ড স্ট্রাগল করতে হবে। ভালো থাকুন, আবার কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।